নার্সিং ভর্তি পরীক্ষার্থীরা, আজকে আমরা পড়ব বাংলাদেশের বিশিষ্ট কবি ও সাহিত্যিকদের পরিচয় ও তাদের সাহিত্যকর্ম। প্রথমে আমাদের কাছে আছে আখতারুজ্জামান ইলিয়াস। আখতারুজ্জামান ইলিয়াসের লেখা গ্রন্থ কোনটি? চিলেকোঠার সেপাই। ঊনসত্তরের গণ প্রেক্ষাপটে রচিত উপন্যাস কোনটি? চিলেকোঠার সেপাই। চিলেকোঠার সেপাই এর রচয়িতাকে? আখতারুজ্জামান ইলিয়াস। খোয়াবনামা গ্রন্থের রচয়িতাকে? আখতারুজ্জামান ইলিয়াস। সাহিত্যিক সংস্কৃতির ভাঙা সেতু গ্রন্থ কে রচনা করেন? আখতারুজ্জামান ইলিয়াস রচনা করেন। ধুঁধে পাতের উৎপাত গল্পগ্রন্থের রচয়িতাকে? আখতারুজ্জামান ইলিয়াস। দোজখের অহম গল্পগ্রন্থটি কার রচনা? আখতারুজ্জামান ইলিয়াসের রচনা। এখন আমরা জানব আহসান হাবিব সম্পর্কে। কবি আহসান হাবিবের কবিতার বৈশিষ্ট্য বস্তুনিষ্ঠতা ও বাস্তব জীবনবোধ। আহসান হাবিব কোন কবিতাগুলো পাঠকদের সহজে আকৃষ্ট করে? ব্যঙ্গাত্মক কবিতাগুলো পাঠকদেরকে সহজে আকৃষ্ট করে। রাত্রি শেষ কী ধরনের রচনা? কাব্য। মেঘ বলে চৈত্র যাব কাব্য কে? আহসান হাবিব। ছায়া হরিণ কাব্যগ্রন্থটির রচয়িতাকে? আহসান হাবিব। সাড়ানুপুর কাব্যটির রচয়িতাকে? আহসান হাবিব। আহসান হাবিব এর কাব্যগ্রন্থ কোনটি? আশায় বসতি, ছায়া হরিণ, সারা দুপুর, উপরে সবগুলোই। এখন আমরা জানব ঈশ্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন আঠারোশো বিশ সালে। বিদ্যাসাগর কোথায় জন্মগ্রহণ করেন? মেদিনীপুরে জন্মগ্রহণ করে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পারিবারিক নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ঈশ্বরচন্দ্রকে কোন প্রতিষ্ঠান বিদ্যাসাগর উপাধি প্রদান করেন? সংস্কৃত কলেজ। বাংলা ভাষার জ্যোতিচিহ্নের প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা গদ্যের প্রথম বিরাম চিহ্ন বা জ্যোতিচিহ্নের ব্যবহারে কৃতিত্ব কার? বিদ্যাসাগরের। বাংলা ভাষায় বিরাম চিহ্নের ব্যবহার কোন সাল থেকে শুরু হয়? আঠারোশো সাতচল্লিশ সাল থেকে শুরু হয়। বিধবা বিবাহ রহিতকরণ বিষয়ে কে কলমযুদ্ধ শুরু করেন অথবা হিন্দু সমাজে বিধবা বিবাহের প্রবর্তক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা গদ্যের জনক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সম্মত বাংলা গদ্যরীতির জনক হিসাবে খ্যাত সাহিত্যিকের নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা গদ্যের যথার্থ শিল্পী বলা হয় কাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। বিদ্যাসাগর কি জন্য বিশেষভাবে স্মরণীয়? বিধবা বিবাহ প্রবর্তনের জন্য। কোনটি বিদ্যাসাগরের কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচনা? বেতাল পঞ্চবিংশতি। কোন গ্রন্থ প্রকাশের মাধ্যমে বাংলা সাহিত্য নতুন যুগের রচনা সূচনা হয়? বেতাল পঞ্চবিংশতি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভ্রান্তিবিলাস কোন কোন নাটকের গদ্য অনুবাদ? Comedy of errors. Ishwarchandra বিদ্যাসাগরের লেখা কোনটি?
শকুন্তলা। শকুন্তলা কার রচনা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচনা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৌলিক রচন প্রভাবতী। প্রভাবতী সম্ভাষণ কার রচনা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। বিদ্যাসাগর রাম্য রচনা কোনটি? অতি অল্প হইল। কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মজীবনী, আত্মচরিত। বিদ্যাসাগর অনুবাদ গ্রন্থ নয় কোনটি? বিদ্যাসাগরের অনুবাদ গ্রন্থ নয় হচ্ছে গিয়ে কথামালা। বর্ণপরিচয়ের লেখক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কাজী নজরুল ইসলাম থেকে আমরা জানব, কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন বর্ধমান জেলায়। কাজী নজরুল ইসলাম কত সালে মৃত্যুবরণ করেন? উনিশশো ছিয়াত্তর সালে মৃত্যুবরণ করেন। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্ম বাংলার কোন সনে? তেরোশো ছয় সনে। কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ কোনটি? ষোলো জ্যৈষ্ঠ। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কোন সালে কত তারিখে পরলোক গমন করেন? উনিশশো ছিয়াত্তর সালে উনত্রিশে আগস্ট। কাজী নজরুল ইসলামের জীবনকাল কোনটি? আঠারোশো নিরানব্বই থেকে আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাহী মসজিদ প্রাঙ্গণে যে কবি চিরায়ত শায়িত তার নাম হচ্ছে কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের পিতা ছিলেন মাজারের খাদেম। নিজেকে মর্মী কবি বলেছেন নজরুল। কোন কবি স্মৃতি বিজড়িত ত্রিশাল থানাটি? কাজী নজরুল ইসলাম। কবি কাজী নজরুল ইসলাম কত বছর বয়সে দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে বাকশক্তি হারিয়ে ফেলেন? তেতাল্লিশ বছর বয়সে দুরারোগ্য আক্রান্ত হয়ে তিনি তার বাকশক্তি হারিয়ে ফেলেন। কত বছর বয়সে কাজী নজরুল ইসলাম বাকশক্তি হারিয়ে ফেলেন? এখানে সঠিকটি উল্লেখ নেই। কাজী নজরুল ইসলাম প্রথম কবে ঢাকায় আসেন? প্রথম ঢাকায় আসেন উনিশশো ছাব্বিশ সালে। উনিশশো চুয়াত্তর সালে এক সম্বর্ধনায় তাকে জাতীয় কবি হিসাবে ঘোষণা করা হয়। উনিশশো ছিয়াত্তর সালে আঠারো ফেব্রুয়ারি তাকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করা হয়। উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশ সরকার তাকে একুশে পদক প্রদান করেন। আর উনিশশো ছাব্বিশ সালে জুন মাসে কাজী নজরুল ইসলাম প্রথম ঢাকায় আসেন। উনিশশো বাহাত্তর সালে চব্বিশ মে ভারত সরকারের অনুমতিক্রমে বাংলাদেশ সরকার কবিকে সপরিবারে বাংলাদেশে স্থায়ীভাবে নিয়ে আসেন। তো এইটুকু হচ্ছে কি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে লাইনটা তোমরা পড়ে নেবে ভালো করে। আমি একটু শুধু একটু উল্টায় পাল্টায় পড়ছি, তো তোমরা ভালো করে পড়ে নেবে প্রথম থেকে। এভাবে ভিডিওটাকে পজ করে, যে এখন যেভাবে আছে ভিডিওটাকে পজ করে তারপর তোমরা পড়ে নেবে। আর আজকের ভিডিওটা হবে দশ মিনিটের কাছে, তোমরা ধৈর্য ধরে তারপর ক্লাসটা করো।
বাংলাদেশের জাতীয় কবি কে? কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করা হয় কোন সনে? উনিশশো চুয়াত্তর সনে। কোন তারিখে ভারতের সরকার অনু ভারত সরকার অনুমতিক্রমে বাংলাদেশ সরকার কবি কাজী নজরুল ইসলামকে সপরিবারে বাংলাদেশে নিয়ে আসেন? উনিশশো বাহাত্তর সালের চব্বিশ মে। কাজী নজরুল ইসলামকে কোন সালে ভারত সরকার স্থায়ীভাবে বাংলাদেশে আনা হয়? উনিশশো বাহাত্তর সালে। কাজী নজরুল ইসলাম কত সালে সাহিত্য পুরস্কার পদক পান? উনিশশো ছিয়াত্তর সালে। কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হয় কোন সনে? উনিশশো ছিয়াত্তর সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় নজরুল ইসলাম কত সালে ডিলিট প্রদান করা হয় ডিলিট পদক প্রদান করা হয়? উনিশশো চুয়াত্তর সালে। নিচের যে হচ্ছে গিয়ে ব্যাখ্যাটা আছে সেটা পড়ে নাও। এখন আমরা জানব উপন্যাস সম্পর্কে। কাজী নজরুল ইসলামের তিনটি বিখ্যাত উপন্যাস আছে, একটা হচ্ছে বাঁধনহারা, তারপর মৃত্যু ক্ষুধা এবং কুহেলিকা। তো এর মধ্যে মৃত্যু ক্ষুধা হচ্ছে কাজী নজরুল ইসলামের শ্রেষ্ঠ উপন্যাস। তো তারপর জানবো কাজী নজরুল ইসলাম এর প্রথম উপন্যাস কোনটি? প্রথম উপন্যাস হচ্ছে বাঁধনহারা। কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? মৃত্যু ক্ষুধা। কাজী নজরুল ইসলামের মৃত্যু ক্ষুধা উপন্যাস পটভূমিতে আঙ্কিত হয়েছে ময়মনসিংহের ত্রিশাল গ্রামের সাধারণ মানুষের জীবন। কাজী নজরুল ইসলামের উপন্যাস নয় নদীর বক্ষে। মৃত্যু ক্ষুধা রচয়িতা হচ্ছে কাজী নজরুল ইসলাম। কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস? কুহেলিকা। কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস? মৃত্যু ক্ষুধা। প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? অগ্নিবীণা। কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যটি প্রকাশিত হয় উনিশশো বাইশ সালে। ফরিমন্নাসা কাব্যের রচয়িতাকে? কাজী নজরুল ইসলাম। কোন কাব্যটি নজরুল ইসলামের রচনা নয়? মহাশ্মশান মহাশ্মশান কাজী নজরুল ইসলামের রচনা নয়। সঞ্চিতা কোন কবির কলন? কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেছেন সঞ্চিতা। নজরুল ইসলাম এর বিদ্রোহী কবিতা কোন কাব্যের অন্তর্গত? অগ্নিবীণা কাব্যের অন্তর্গত। অগ্নিবীণা কাব্য প্রথম কবিতা কোনটি? প্রল প্রলয়োল্লাস। নজরুলের বিখ্যাত কবিতা কোনটি? বিদ্রোহী। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন সালে প্রকাশিত হয়েছে? উনিশশো বাইশ সালে। কাজী নজরুল ইসলামের কবিতা কোনটি? বিদ্রোহী। বিদ্রোহী কবিতা কোন কাব্যের অন্তর্গত? অগ্নিবীণা কাব্যের অন্তর্গত। অগ্নিবীণা কাব্যের কবিতার সংখ্যা হচ্ছে বারোটি। দারিদ্র কবি দারিদ্র কবিতাটি নজরুল ইসলামের কোন কাব্যের অন্তর্গত? সিন্ধু সিং সিন্ধু হিন্দোল। কাজী নজরুল ইসলামের প্রেম কাব্য কোনটি? দোলন চাপা।
চক্রবাক কার লেখা? কাজী নজরুল ইসলামের লেখা। কোনটি কাজী নজরুল ইসলামের রচনা? দোলন চাপা। কাজী নজরুল ইসলামের চল চল কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সন্ধ্যা। বাংলাদেশের রচয়িতাকে? কাজী নজরুল ইসলাম। মরু ভাস্কর কার রচনা? কাজী নজরুল ইসলাম। কোনটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবাণু জীবন গ্রন্থ? মরুর ভাস্কর। কোনটি নজরুলের রচনা নয়? শেষ প্রশ্ন নজরুলের রচনা নয়। সঞ্চিতা কোন গ্রন্থের রচি রচয়িতা? সঞ্চিতা হচ্ছে সঞ্চিতা গ্রন্থের রচয়িতাকে? কাজী নজরুল ইসলাম। কোন গ্রন্থটি কাজী নজরুল ইসলামের লেখা? ছায়ানট গ্রন্থটি কাজী নজরুল ইসলামের লেখা। এখন হচ্ছে কাজী নজরুল ইসলামের নাটক সম্পর্কে জানবো। নজরুল ইসলামের চারটি নাটক রয়েছে, তিনি চারটি নাটক রচনা করেন। তার মধ্যে প্রথমটি হচ্ছে কি ঝিলিমিলি, তারপর হচ্ছে আলেয়া, তারপর হচ্ছে কি মধুমালা, তারপর হচ্ছে কি পুতুলের বিয়ে। তো নজরুল ইসলামের নাটক কোনটি? তার নাটক হচ্ছে ঝিলিমিলি। কোনটি নজরুল রচিত নাটক নয়? রিক্তের বেদন নজরুল ইসলামের রচিত নাটক নয়। কাজী নজরুল ইসলাম এর গ্রন্থগুলোর মধ্যে কোনটি নাটক নয়? ছায়ানট নাটক নয়। হচ্ছে কি তোমরা পজ করে জাস্ট একবার ভালো করে পড়ে নাও, কারণ এইটুকু তো গুরুত্বপূর্ণ, তাই বলছি তোমাদেরকে। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত লেখা কোনটি? বাউন্ডেলের আত্মকাহিনী। নিচের কোনটি নজরুল ইসলাম রচিত গল্পগ্রন্থ নয়? অগ্নিবীণা। কাজী নজরুল ইসলাম রচিত ব্যথার দান কোন শ্রেণীর রচনা? গল্প। নিম্নোক্ত গ্রন্থগুলোর মধ্যে যেটি গল্পগ্রন্থ সেটির নাম লিখুন। শেষ কবিতা, শেষের কবিতা। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গ্রন্থ কোনটি? ব্যথার দান। কাজী নজরুল ইসলাম রচিত গল্প কোনটি? পদ্ম গো পদ্মগোখরা। এখন আমরা প্রবন্ধ নিয়ে আলোচনা করব। নজরুল ইসলাম রচিত প্রবন্ধ গ্রন্থ রুদ্রমঙ্গল, রাজবন্দির জবাববন্দি, রাজবন্দির জবানবন্দি, দুর্দিনের যাত্রী, মন্দির ও মসজিদ প্রভৃতি। কাজী নজরুল ইসলামের প্রবন্ধ সংকলন কোনটি? রুদ্রমঙ্গল। কাজী নজরুল ইসলাম রচিত প্রবন্ধ গ্রন্থ কোনটি? দুর্দিনের যাত্রী। মন্দির ও মসজিদ প্রবন্ধ গ্রন্থটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। মঙ্গল কি ধরনের রচনা? প্রবন্ধ। এখন আমরা জানব কাজী নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা সম্পর্কে। তোমরা ফার্স্ট অফ অল হচ্ছে এই যে ব্যাখ্যাটা আছে সেটা একবার রিডিং দিয়ে নাও।
নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা কোনটি? ধূমকেতু। কাজী নজরুল ইসলাম কোন পত্রিকায় লিখতেন? ধূমকেতু পত্রিকায় লিখতেন। নজরুলের বিদ্রোহ কবিতাটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? বিজলি পত্রিকায়, সাপ্তাহিক বিজলি পত্রিকায় প্রকাশিত হয়। এখন কারাবরণ ও নিষিদ্ধ গ্রন্থ ও কবিতা সম্পর্কে আমরা জানব। তোমাদের জন্য আমি এটা সহজ করে দিয়ে দিয়েছি, তোমরা এইটুকু পজ করে নাও, তোমাদের পড়ে নাও নিশ্চয়ই শেষ। তাহলে আমি এখন হচ্ছে এমসিকিউতে চলে যাই। এখন তোমরা ঝটাপট উত্তর দিয়ে দিবে। কাজী নজরুল ইসলাম কোন কবিতা রচনার জন্য কারাবরণ করেন? আনন্দময়ীর আগমন। কোনটি নজরুল ইসলামের নিষিদ্ধ গ্রন্থ? বিষের বাঁশি। সরকার কর্তৃক বাজেয়াপ্ত হওয়া নজরুলের একটি কাব্যগ্রন্থ হচ্ছে প্রলয় শিখা। এখন আমরা বিবিধ সম্পর্কে জানব। কাজী নজরুল ইসলাম তার কবিতায় কালাপাহাড়কে স্মরণ করেছেন কেন? প্রচলিত ধর্ম ও সংস্কার বিদ্বেষী ছিলেন বলে। তোমরা এখান থেকে হচ্ছে ব্যাখ্যাটা পড়ে নাও, আমি তারপর তোমাদেরকে পড়াচ্ছি। কোনটি নজরুল রচিত নয়? নজরুল রচিত নয় অশ্রুমালা। কোনটি নজরুল ইসলামের রচনা নয়? বালুচর। কোনটি কোন কবিতাটি নজরুল ইসলাম রচিত নয়? চোদ্দশো সাল কবিতাটি নজরুল ইসলামের রচিত নয়। চোদ্দশো সাল হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত কবিতা। কাজী নজরুল ইসলাম রচিত নয় কোন গ্রন্থটি? নীলদর্পণ। দীনবন্ধু মিত্র রচিত নীলদর্পণ একটি নাটক। কোন গ্রন্থটি কাজী নজরুল ইসলামের রচনা নয়? পথের পাঁচালী। খেয়াপাড়ের তরুণী কবিতায় কবি কে? কাজী নজরুল ইসলাম। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্ত্রী প্রমীলার সমাধি কোথায়? ভারতের চুরুলিয়ায়। তো আশা করি তোমাদের কাছে আজকের ক্লাসটা অনেক ভালো লেগেছে। আমি যথেষ্ট চেষ্টা করেছি যথাসাধ্যভাবে তোমাদের খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আজকের ক্লাসটা আশা করি তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। তাহলে সকালে ভালো থাকো, সুস্থ থাকো। আর আগামীকাল আমরা কায়কোবাদ থেকে শুরু করব। তো সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর সারাটা ক্লাস জুড়ে আমাদের সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।